ভাই।
হ্যাঁ।
10 টাকা দিয়ে যান।
10টা টাকা দেবো, তা তো ভালো কথা। তুমি দেখতেছি 20 টাকা দামের বিড়ি খাচ্ছ, তা তুমি আবার 10 টাকা ভিক চাচ্ছ। তোমার টাকা দিলি তো তুমি বিড়ি কিনেই খাবানে।
ও ওই পাশে ভাইপোর কাছে টাকা চাইলাম, ওর কাছে টাকা নেই, বিড়ি আছে তাই বিড়ি দিচ্ছে।
তা চাচা, তুমি তো 20 টাকার বিড়ি খাচ্ছ, তা তোমার কয় টাকা ভিক্ষা দিতে হবে?
10 টাকার নিচে তো ভিক্ষা নেওয়া যায় না।
কে বলি যে আমার সামর্থ্য যেটা আছে আমি তো সেটাই দেবো।
ওই এখন ডিজিটাল বাংলাদেশ, এখন চেঞ্জ হয়ে গেছে।
ডিজিটাল বাংলাদেশটা জানিয়ে নি, আমার কাছে খুচরো এখন এই টাকাটা আছে, তোমাকে দিলাম।
হ্যাঁ, তুই খাস গোপাল, আমি খাই ডারবি, তুই কি আমার সাথে পারবি?
হ্যাঁ।
1 টাকা ভিক্ষি নিয়ে এসে এই একটা চলে দিন দুনিয়ায়, এখন ডিজিটাল বাংলাদেশ।